সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে প্রিয় মাছ চাষি ভাইয়েরা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর অন্য অন্য বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আজকের ভিডিওর টপিকটি আপনাদেরকে দেখাচ্ছি সেটি হলো আমাদের পুকুরে চুন, পটাশ এবং কি লবণ ইউজ করা নিয়ে। চুন আর লবণ পটাশ কী জন্য দেবেন সেই সম্পর্কে আপনাদেরকে কিছুটি পরামর্শ দেব মাছ সম্পর্কে। যেরকম দেখা যায় গরম যে সময় আসে তখন আমাদের পুকুরে কিন্তু একটি গ্যাস হয়ে থাকে। যেরকম গরমে চলে গেলে মাছ আপনাদের দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে আপনারা আপনাদের পুকুরে চুন, লবণ, পটাশিয়াম ব্যবহার করুন। আর ব্যবহারের নিয়মটা হচ্ছে প্রতি শতাংশে পানি যদি 4 থেকে 5 ফিট থাকে, প্রতি শতাংশে 200 গ্রাম চুন, 200 গ্রাম লবণ, 5 গ্রাম পটাশ ইউজ করবেন পুকুরের জন্য। আর এইগুলো যদি আপনারা না ইউজ করেন সেই ক্ষেত্রে মাছের ক্ষতি হতে পারে। সেই প্রত্যাশা নিয়েই আপনাদের মাঝে আমরা এই ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে এসেছি। আরেকটি পাশাপাশি আমরা একটা কথার মাধ্যমে একটি ওষুধের নাম বলে দিচ্ছি, যেটি হলো উস্তাদ। আপনারা যে কোনো দোকানে, খাবারের দোকানে উস্তাদ নামে একটি ওষুধ পাবেন। ওইটি আপনাদের 15 দিন পর পর মাছের পুকুরে দিতে হবে। আর দেওয়ার নিয়মটা হচ্ছে পুকুরে যে সময় দিবেন অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, পুকুরে যেন ওই ওষুধটা বেশি না হয়। দেখা যায় একটা 50 গ্রাম শিশি পাওয়া যায়, আর একটা হচ্ছে 100 গ্রাম। সেক্ষেত্রে ওইগুলো ওষুধ কিনে এনে দেখা যায় পরিমাণ মতো দিবেন, বেশি দিলে মাছ মারা যাওয়ার সম্ভাবনাও থাকতে পারে কিংবা মারা যেতে পারে। আর ওইগুলো মারার নিয়মটা হচ্ছে যে ওষুধ টানবেন ওই মুখী দিয়ে আপনারা এক মুখী কিংবা দেড় মুখী দিবেন 50 শতক জমিতে। আর যদি আপনার পুকুর বড় হয় বেশিও দিতে পারবেন, সমস্যা নেই। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা আজকের ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি মনে করেন আপনাদের পুকুরে চুন, লবণ, পটাশ এবং কি এগুলো মারার প্রয়োজন, অবশ্যই মারেন। আরেকটি বিষয় হচ্ছে উস্তাদটা দিবেন মাছের শরীরে যেন উকুন না বসে, সেজন্য আমি এটা উল্লেখের ভিতরে বলে দিলাম।
যদি আপনাদের মারার আগ্রহ থাকে তাহলে অবশ্যই বুঝে শুনে মারবেন, আর আপনাদের মাছের যেন ক্ষতি না হয়। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।